নমস্কার, ইটস মজ্জা বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে এসে আমি উপস্থিত হচ্ছি আরডিবি সিনেমা হলের পেডিস্ট্রিয়ান প্লাজার ঠিক সামনে। সেখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হচ্ছে নতুন বাংলা ছবি আমার বসের নতুন গান Hok Start Up. ছবি কলাকৌশলের থেকে শুরু করে পরিচালক কী বলছেন আমরা দেখে নেব।
9th মে জন্য আমরা অপেক্ষা করছি। আমার বস ছবিটা রিলিজ করছে। আমার বসের এর আগে আরো দুটো গান রিলিজ করেছে, বসন্ত ডেকেছে আমাকে এবং মালাচন্দন। এটা থার্ড সং রিলিজ করলো আজকে। অ্যাশ কিং এই গানটা গেয়েছিল, আমাদের সঙ্গে নেই, কিন্তু আমাদের সঙ্গে যারা র্যাপ করেছে তারা আছে, সিজি আছে, দিশা আছে, ওদের জন্য একটা জোরে হাততালি প্লিজ। আর স্টার্ট আপ নিয়ে সেক্টর 5-এর চাইতে আর ভালো ভালো কোথায় রিলিজ করা যেত, সুতরাং কলকাতার IT sector, sector 5-এর জন্য একটা জোরে হাততালি।
IT সেক্টরে দিনের পর দিন অ্যাকচুয়ালি শুটিং করে 9 to 5-এর জায়গায় 9 to 9 shooting করেছি আমরা, কিন্তু অত্যন্ত মজার সাথে শুটিং করেছি। আবার সেই আমাদের কলকাতার IT hub sector 5-এ ফিরে আসা এবং নতুনভাবে আমরা নাচবো কখনো সত্যিই ভাবিনি, এরকম একটা ফ্ল্যাশ করব ভাবিনি। অনেক ধন্যবাদ উইন্ডোজকে, কারণ ওরা প্রত্যেকবার এত ইনোভেটিভ প্রমোশনাল আইডিয়াস নিয়ে আসে। এবং তোরাও বল।
একদমই তাই, মানে পুরোটাই যেহেতু এই সেক্টরের মানুষদের লাইফস্টাইল নিয়েই, তো আমাদের মানে খুব ভালো লাগছে যে উইন্ডোজ এরকম একটা জায়গা সিলেক্ট করেছে আমাদের এই প্রমোশনটা করার জন্য, এবং খুব ভালো রেসপন্স পেলাম, সেটা আরো বেশি মজা।
ডেফিনেটলি সবাই সবটা বলে দিয়েছে। এবার আমি বলবো যে 9th মে আমাদের সিনেমা রিলিজ করছে, প্লিজ আপনারা আসুন, আপনারা হলে বাবা মা সব পরিবারে এসে আমাদের মানে আমার বস দেখুন এবং আমাদের ডেফিনেটলি জানান। আর এই গানটা স্পেশালি আমি পার্সোনালি বলবো আমার ভীষণ কুল লেগেছে, কারণ বাংলায় স্টার্ট আপ নিয়ে কোনো গান কখনো হয়নি, প্রথমবার হয়েছে। এবং মানে অ্যাশকিং গানটা গেয়েছে এবং আমাদের
সিজি আর দিশা, এরা দুজন র্যাপ করেছেন।
দিশা।
অ্যান্ড অফকোর্স আমাদের সবার ফেভারিট অনুপম দা সুর দিয়েছেন, he has compose the song.
অনুপম দা
তাই সব মিলিয়ে খুব এনার্জেটিক একটা গান, খুব রিলেটেবল একটা গান। তোমরা যারা এখন মাইকের ওই সাইডে বসে মানে মাইকটা ধরে রয়েছো, I am sure তোমরাও গানটার সাথে খুব রিলেট করতে পারবে। আমাদের যদি একটা ভিডিও না আজকে পৌঁছয় তাহলে তোমরাও বসের থেকে বকা খাবে।
একদম,
তাই I am sure এই গানটা আমাদের জেনারেশনে যারা যারা আমরা কর্পোরেট, মানে কর্পোরেট হোক বা যেখানেই কাজ করি, সবাই খুব রেজোনেট করতে পারবে গানটার সাথে। It's full of energy.
Very catchy আমি বলবো।
Sorry,
এবং ফুল অফ পজিটিভ ভাইবস।
রাইট।
মানে এই যে বারবার বলা হচ্ছে যে যখনই হাল ছেড়ে দেবে সেখান থেকে আবার ওঠা, তো এটা আমাদের গানের মাধ্যমে একটা বার্তা পৌঁছানো, এবং সেখান থেকে আমরা চাইবো যে ডিমোটিভেটেড না হতে, অলওয়েজ মোটিভেটেড থাকতে এবং এগিয়ে যেতে।
আর গানটার মতোই এনার্জেটিক হতে আর পজিটিভ হতে।
একদম, অলওয়েজ অলওয়েজ।
আর এনার্জি নিয়ে 9 তারিখ আমার বস দেখতে হবে সবাইকে।
আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়ে গেল নতুন বাংলা ছবি আমার বসের নতুন গান Hok Start Up, এবং কলাকুশলীরা দুর্দান্ত একটি পারফরমেন্স করে সবাইকে দেখালেন এটিকে। তাই দেরি না করে আগামী 9th মে আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে রিলিজ করছে নতুন বাংলা ছবি আমার বস। বিনোদন জগতের নানা আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল itsmajjabangla। সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামও আছে, সেটাও ফলো করুন। এবং itsmajjabangla নামে আমাদের একটি ওয়েবসাইটও আছে, সেটাতেও চোখ রাখুন। itsmajjabangla, বিনোদনে নতুন মজা।